আসসালামু আলাইকুম সকলকে আজকের ভিডিওতে স্বাগতম।
ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন যে আমার আব্বাকে মলম পাটি ধরেছিল, অজ্ঞান করে ফেলেছিল, প্রায় 3-4 দিন যেমন অসুস্থ।
আমার মা থাকে এই রুমে, আব্বা এখন আছে। আব্বার এখন শারীরিক অবস্থা মোটামুটি আগের চেয়ে কিছুটা ভালো, ভালো করে দাঁড়াতে পারে না, দাঁড়ায় নামাজও পড়তে পারে না, পড়ে যেতে চায়, মতে সতে একটু একটু হাঁটতে পারে আর কি। তো এখন আব্বা নামাজ পড়তেছে, আপনারা দেখতে পারতেছেন নামাজ পড়তেছে, তাও শুধু ইশারায় বসতে পারে, আর হলো বালিশের উপরেই সেজদা করতেছে, রুকু করতেছে, এমনিতে রুকু সেজদা করে নামাজ পড়তে পারে না। তো আজকে পঞ্চম দিন, 5 দিন হয়ে গেছে। কি এত ওষুধের মানে সাইড ইফেক্টটা এতটাই বেশি যে আজকে 5 দিন হয়ে গেছে, এরপর শরীরে ভালো মতো বোধ আসে নাই, হাত পা ভালো মতো নাড়াইতে পারে না, হালকা ধরে ধরে হাঁটতে হয়।
সকলে আব্বার জন্য দোয়া করবেন যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঈদের সময় আপনারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন, বিশেষ করে দূরপাল্লার বাস যারা চলাফেরা করেন তারা অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। দূরপাল্লার লোকাল বাসগুলোতে বিশেষ করে এরকম হয়ে থাকে এবং ঢাকার ভিতরেও অনেক সময় এরকম মলম পাটি ধরে থাকে, এজন্য সকলেই সাবধান। আমার আব্বার মতো এমন বিপদে পড়েন না। আব্বাকে দেখে এখন মাদ্রাসায় চলে যাচ্ছি আমি।
মাদ্রাসা থেকে এসে দেখি তাওহিদা ঘুমে, তামরিমার মা তাওহিদাকে ঘুম পাড়ায় দিছে। তামরিমা যেহেতু আব্বা অসুস্থ, ওই জন্য তামরিমাকে দিয়ে আসছি আগেই। তামরিমা আর তামরিমার মা যেদিন আব্বাকে আনতে গেলাম আমরা, ওই দিন তামরিমা আর তামরিমার মা গেছিল হলো তামরিমার নানির বাড়ি। তো আসার সময় তামরিমাকে ওখানে রেখে আসছে, যেহেতু আব্বা অসুস্থ, এখানে একটু কাজ টাজ আছে, এই জন্য তামরিমাকে রেখে আসছে। তামরিমা একা একা ওইখানে আছে, আর এখানে তাওহিদা একা, তাওহিদা ঘুম পাড়তেছে। তো আজকে তামরিমার দাদারে তামরিমার নানা আর তামরিমার নানু দেখতে আসবে, এই যে তামরিমাকেও নিয়ে আসবে, কিছুক্ষণ পরে আসবে, এখন জোহরের পরে খাওয়া দাওয়ার সময় একটু পরে হয়তো বা চলে আসবে।
তো তামরিমা, তামরিমার নানু, তামরিমার নানা চলে আসছে, 2:30-3টার সময় চলে আসছে। আসার পরে তামরিমার নানা তামরিমার দাদাকে দেখার জন্য গিয়েছে, কিন্তু তামরিমার দাদা ঘুমেছিল, এই জন্য দেখা করতে পারে নাই। পরবর্তীতে সরাসরি আমাদের বিল্ডিংয়ে চলে আসছে। নানাকে দেখে তাওহিদা কোলে যাওয়ার জন্য উতলা হয়ে গেছে। তাওহিদা অনেক নানাকে অনেক বেশি পছন্দ করে, এই জন্য অনেক নানার কাছে যাওয়ার জন্য পাগল হয়ে যায়।
তুমি কোথায় যাও? তুমি আপুর সাথে দেখা করতে যাও? ওই দেখো আপু তো ঘুমে, আপু ঘুমাইছে। আসো।
আঙ্গুল ফুল কাকে দিয়েছো? আপরে দিয়েছো? কোথায় যাও? তামরিমা এদিক সেদিক ছোটাছুটি করতেছে, আসার পর থেকেই দৌড়াদৌড়ি করতেছে, কমপক্ষে 2-3 মিনিট শুধু দৌড়াইলই আসার পরে, এত খুশি আসার পরে। এখনো আমার এখান থেকে দৌড়াই ওই করে যাইতেছে, আবার ওই ঘর থেকে এখানে দৌড়ে আসতেছে, এই যে আসতেছে আমার কাছে, তো চলে আসছে আমার কাছে দৌড়ে। এখানে আবার একটু খেলনা আছে, কয়টা খেলতেছে।
তামরিমা আমার কাছ থেকে ক্যামেরা নিয়ে নিজেই ভিডিও করা শুরু করছে আর বলে হ্যালো গাইস, কেমন আছো? দেখেন কি কি ভিডিও করে, কি কাণ্ডটা ঘটায় এখন।
আর নাই আর নাই,
এই দেখো ক্যাম ক্যাম, এই দেখো।
এটা হারলে কত না না না, অর্ধেক দিদি পারবো না, খাবে না।
না
কে?
না খাবো না আমি। বাবা দিয়ে দেবো, দিয়ে দেবো আমি। ওই আপু দেখো, এই দেখো ব্যাগ আনো, ব্যাগ
আমার দেহ তোমার দেহ, আমার ফটোটা, আমার ফটোটা
ব্যাগ আমার দিয়ে গোল বাড়ি যাবো,
বাড়ি
এনে বাড়ি ব্যাগ, ওই ব্যাগ দাও, ব্যাগ কই? এই ব্যাগ দাই কি দাই আমার ব্যাগ কি দাই আপু দি ব্যাগ দিব আবার। বাড়ি দা, বাড়ি দা, দা বাড়ি দা।
বাড়িতে যাবি
এই দেখো ব্যাগ।
দাদার দেখবি না? দাদা দাদা কো?
হ্যাঁ
হ্যাঁ ওই ঘরে, বাইরে না।
বাইরে,
বাইরে ঘুমাই দেবে।
এই দেখো ব্যাগ।
ক্যামেরা আইছে, ক্যামেরা আইছে, ক্যামেরা আইছে।
হ্যাঁ কেমন? এই দেখো গেম দেই, আমি গেম দিই, আবার গেম দেবো, সবাই গেম দেবো। এই দেখো গেম দেবো, দাঁড়ো।
হাইবন দেখায় এই দেখাই বোন,
আইবন, হ্যাঁ দেও না, তুমি এখন না, আমি তোমাকে একটুই করি নাও না, শুটিং করি তোমাকে।
চলাই বোন
তুমি এতক্ষণ ক্যামেরা নিয়ে কোথায় গেছিলা?
বাড়ি যাইছি।
বাড়ি যাইছ? এখানে একটু খেলো তো, তামরিমা খেলনা দিয়ে একটু সুন্দর করে সাজাইছে তামরিমা। আবার আওলা ঝোলা করে ফেলতেছো তুমি। তুমি কি খেলনা দিয়ে খেলতেছো? ওরে মাশাআল্লাহ।
তামরিমা আমাদেরকে একা রেখে চলে যাইতেছে অন্যান্য নানির সাথে, অন্যান্য নানি চলে যাইতেছে এখন।
কোথায় যাবা তুমি?
বাড়ি।
তুমি যাও না।
তামরিমাকে রেখেই যাইতো, কিন্তু যেহেতু তামরিমার দাদু
না না, চোখ কেন খাবো?
হ্যাঁ,
চোখ দি
অসুস্থ, এদিক দিয়ে বাড়িতে একটু কাজ বেশি, এই জন্যে
টক ক্যান্ডি
মানে চোখ
তামরিমাকে নিয়ে চলে যাইতেছে।
তোমার কি দিব আমি?
সালামি
সালামি দিব। তখন তো ঈদ আসে নাই তো, ঈদ ছাড়াই সালামি নিবে তুমি?
না।
টাকা নিবে আমার কাছ থেকে? আচ্ছা নদ দিই টাকা। আসো তাহলে সালাম দাও।
টাকা নেওয়ার জন্য তামরিমা ফিরে আসছে আবার আমার কাছে, বলতেছে সালামি দাও।
সালামি দিছি। আচ্ছা মালাইকুম বলে বই থাকা পারবো না। হ্যাঁ না না, যান যান। না না, তোমার থয়ে যায়। না তামরে মার নিয়ে গেছে আজকে ও। তোমার মা নিয়ে গেল, তোমাকে রেখে গেল, আবার আসবো নে, কান্দে না।
তাওহিদাকে রাত্রিবেলায় তামরিমার মাকে একটু ফ্রি করার জন্য নিয়ে আসছে জামটিতে। শহীদুর ওকে রাখতেছে, আমার জামটিতে বসে রয়েছি।
তাওহিদা
এই যে এটা বলবে ভাইয়া, এনে এনে বলবে ঝুলে থাকলে আবার আবার নামাই তুমি না মানে।
না মা
ওই দেই।
ওই যে দোকানে নাই যাবেন।
তাহিদা কি করে বাবা? ছবি তুলে
এই বাবা কি
তাওহিদা, তাওহিদা ভাইয়ের সাথে খেলতেছে। কি খেলে কি দেখে?
চেহারা দেখা যায়।
কাছের ভিতরে।
আজকের মতো এই পর্যন্তই। সকলের কাছে তামরিমা তাওহিদা এবং তামরিমার দাদার জন্য বিশেষ করে দোয়া চাই, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আসসালামু আলাইকুম।